ওই মেয়েটা ঘুমিয়েছিল সেমিনারের হলে, এমন সুযোগ হাতে পেলে নষ্ট করা কি চলে? এই তো সুযোগ, ঝাঁপিয়ে পড়ো, মেটাও সকল খিদে, চিন্তা কিসের? সামলে নেব মোটা টাকায় বেঁধে। মিটল খিদে সকল নেশা, মজাও হলো বেশ, ও সাধারণ ঘরের মেয়ে করেই ফেলো শেষ। থাকলো মেয়ের দেহখানা নিথরভাবে পড়ে, বাধ্য চাকর করলো চুরি প্রমাণ লোপাট করে। একটা কথা শুনে রেখো, দেখবো এবার শেষ, দেখছো মোদের সংযম কিন্তু দেখবে এবার দেশ। টানবো দড়ি পড়বে রাজা, মাথা হবে খান খান, প্রমাণ মোড়া করবই যেন নারীরাই ভগবান। কলমে এই মহানগরের একটি লজ্জিত নাগরিক। খুব লজ্জা লাগে, আমিও একজন পুরুষ জাতির মধ্যে পড়ি। পুরুষরা আজকাল মানে অধমের থেকেও অধম হয়ে যাচ্ছে।